আমরা এখন আদিবাসী গ্রামে আছি, আর এখানে এসে সবাই 10 টাকা গুড়া কি খাইতেছে জানি, আনারস। আদিবাসী, এই যে কারেন্ট নাই, এরা পাঙ্খা বাজে কেমনে? চার্জার মানে ব্যাটারি দিচ্ছে না। এই দেখেন 10 টাকা দামের ইয়া আনারস না খালেদ, 10 টাকা 10 টাকা দিয়ে আনারস খাচ্ছে সবাই। এটা এমনি এমনি না, একটু পরে যাওয়ার সময় মানে কেমনি। কত এটার দাম কত? আচ্ছা একটু পরে জিজ্ঞেস করতেছে, জিজ্ঞেস করো কত টাকা। এই যে আমার আরো টুরিস্টগুলি দেখাই। এই যে মাসুদ ভাই, আনারস কত?
20 টাকা।
হ্যাঁ এ কত দিয়ে নিছো?
ওটা ঢুকাই দেন, ঢুকাই দেন।
কইবে তো 20 টাকা দিয়া তুই?
20 টাকা। না, দুইটা তো।
হ্যাঁ
দুইটা।
এ দিদি আমার দেন তো 20 টাকা দিয়ে এরকম।
না, 40 টাকা দুইটা।
দুইটা 40 টাকা, এনে 40 টাকার। দিদি আমার দেন 40 টাকার।
কাসুন্দি নাই? কাসুন্দি
দিদি দিদি আমারটা।
হ্যাঁ আমার দাও দুইটা বাচ্চা দাও না। এই যে দেখেন এটি হলো 20 টাকা করে পিস। আর আদিবাসী, আর এই যে মাসুদ ভাই,
আনারস খাচ্ছি।
সব আদিবাসী গ্রামে এসে হামলা চালাইছে। দাও দাও আমার দিলে দাও। এই জন্য এই রমজান ভাই কত করে ডাব?
ওই 100, 110, 20 এরকম।
ওরে না এত না, 60 টাকা করে, 70 টাকা, এত দাম না তো। আর এটা
ওকে বিড়ি,
ও
হুক্কা হুক্কা।
এটা আবার বলেন, আবার বলেন। আমি কই, এটা আবার বলেন, বুঝছি না বুঝতা।
বিড়ি বিড়ি বিড়ি। মানুষে বিড়ি খানা মুখে দেখেন নাই?
ও বুঝছি বুঝছি।
দেখছেন? দেখেন নাই? এই বিড়ি আমি কিন্তু বাদ দিয়ে খাইতেছি, বুঝছেন? আমি কিন্তু আঙুল দিয়ে খাচ্ছি না, আমি কিন্তু বাদ দিয়ে খাচ্ছি, বুঝছো?
এটা আবার কোন
ওই একটা আস্তে আস্তে দেখিয়া এই দল্ল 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 কেমনে করে? আমি পারি না।
অ্যাডমিন হিসাবে আদিবাসীদের উক্কা খাচ্ছে। এটা কিন্তু স্মোক নয়, এটা কিন্তু স্মোক নয়, উক্কা।
আমি ধরি আলা গো
না দাদা, এটাই কিন্তু উকা খাচ্ছে।
আমার কাছে বাঙ্কা আছে, ফাঙ্কা ফাঙ্কা।
আমরা তো সিগারেট খাই না, বুঝছেন?
টানে কেমনে, টানে কেমনে?
মুখ দিয়ে টানবেন, আমি যেভাবে খাইছি ওইভাবে খান।
আমার তোতে ফাঙ্কা, এটা দিয়ে আবার বাইনা মাইরে উড়ালাম।
ওই শব্দ তো হচ্ছে না।
পাই না।
মুখ দোকান।
হ্যাঁ
কি মজা, পেট ভরে গেছে।
মাথার মধ্যে এটা দেন না, মাথার মধ্যে।
দেখছি
আমিও জানি না তো।
ও ভাবছে আপনি পারেন বুঝি। এমনি না, এমনি না, এমনি না, এমনি না,
না না, এমনি না, আমি দেখাই দিই। আমার দেন, আমাকে দেন না।
হ্যাঁ,
এইভাবে রাখবেন, এবার মাঝে মধ্যে এভাবে মারবেন।
হ্যাঁ, দেখছো
না, অনেক দেখাইছি তো, অনেক দেখাইছি, আর কি দেখাবো?
দিয়ে ঘুরে নাই গেলাম না তো।
হ্যাঁ,
দিয়ে কি করতো?
সবাই শেষ করে ডাক দিল।
হ্যাঁ, যায় না, যায় না।